মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে যুদ্ধ। এটা আমেরিকার একজন রাষ্ট্রবিজ্ঞানী, বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী, উনি ভবিষ্যৎবাণী করেছেন যে আগামীতে যুদ্ধ হবে মুসলমানদের মধ্যে এবং খ্রিস্টানদের মধ্যে। Clash between two civilization, clash between two civilization, Islamic civilization and Christian civilization, that is Western civilization. তো আমরা বাংলাদেশের মানুষ, আমরা এর ব্যতিক্রম না। আমরা যেহেতু আমাদের শক্তি নাই, অর্থ নাই, সামরিক শক্তিতে আমরা দুর্বল, অর্থে দুর্বল, কিন্তু আমরা একটা দিক থেকে মহাশক্তি, সেটা হলো আমাদের দেশের 18 কোটি মানুষ, এবং সেই 18 কোটি মানুষের 17 কোটি মুসলমান, এবং এই মুসলমানরা ডাইরেক্টলি এই যুদ্ধে আক্রান্ত হবে। কিভাবে আক্রান্ত হবে? তেলের দাম বেড়ে যাবে, খাবারের দাম বেড়ে যাবে, নানান দ্রব্যের দাম বেড়ে যাবে, আমরা অর্থনৈতিকভাবে বিপর্যস্তের মধ্যে যাব। আর তার চেয়ে বড় কথা যে ভারত যে আমাদের চিরশত্রু, ইসরায়েল যেমন আরব বিশ্ব এবং মুসলমানদের চিরশত্রু, আজকে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হলো ভারত। সেই ভারত হচ্ছে ইসরায়েলের প্রধান বন্ধু এই অঞ্চলে। তো ইন্ডিয়াও সুযোগ গ্রহণ করবে, এই সুযোগটা ইন্ডিয়া নিবে এবং বাংলাদেশকে হয়তো সামরিকভাবে আক্রমণ করবে না, কিন্তু আমাদের অর্থনীতি, আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা যেটা ধ্বংস হয়ে গেছে সেটাকে আরও ধ্বংস করার জন্য তারা প্রচেষ্টা চালাবে। এবং সবচেয়ে বড় যে সমস্যাটা হবে সেটা হচ্ছে বিপ্লবের পরে যে ঐক্য সৃষ্টি হয়েছিল বিপ্লবের সময় এবং বিপ্লব পরবর্তী সময়, সেই ঐক্যে আজকে আমরা ফাটল দেখতে পাচ্ছি। এই ফাটল যদি চলতে থাকে তাহলে জাতি হিসেবে আমরা বিপন্ন হব, আমাদের জাতীয় পরিচয় নষ্ট হয়ে যেতে পারে। আমরা মুসলমান থাকব কিন্তু আমাদের আত্মা থাকবে না, আমাদের শক্তি থাকবে না, আমাদের শিক্ষা থাকবে না, আমাদের রাজনীতি থাকবে না, আমাদের সংস্কৃতি থাকবে না। তো আমরা তো ওই ইরান যদি আমি বিশ্বাস করি ইরান পরাজিত হবে না। ওরা এমন একটা জাতি যে তারা পরাজিত কখনোই হয় নাই। শুধু মুসলমানদের কাছে, অমুসলমান ইরান পরাজিত হয়েছিল সেই কাদিসিয়ার যুদ্ধে। এরপরে আজকে 14 বছরে কখনো তারা পরাজিত মুখ দেখে নাই। আফগানিস্তানও কখনো পরাজিত হয় নাই। তা আফগানিস্তানের মধ্যে যদি একটা ছোট রাষ্ট্র আমেরিকার সাথে 20 বছর যুদ্ধ করে বিজয় লাভ করতে পারে, তাহলে নিশ্চয়ই ইরান একটা বিশাল দেশ, বিশাল তার ঐতিহ্য, বিশাল তার সামরিক বাহিনী, বিশাল তার মানব সম্পদ, বিশাল তার দক্ষতা, এই জাতিকে পরাস্ত কেউ করতে পারবে না। আর মুসলমান 200 কোটি মুসলমান যদি শুধু জনসমর্থন দেয়, আমাদের শাসকরা দিবে না, কিন্তু আমরা যারা মুসলমান সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছি, আমরা যদি তাদেরকে মরাল সাপোর্টটা দেই, আমরা যদি বলি সারা বিশ্বের মুসলমান তোমাদের সঙ্গে আছে, তাহলে কি হবে? ওরা উজ্জীবিত হবে, ওরা সাহসী হবে, ওরা বেশি উৎসাহিত হবে এবং আরও বেশি তারা যুদ্ধে মনোভাব নিয়ে প্রতিরোধ গড়ে তুলবে। এবং ইরানকে আমাদের অবশ্যই বিজয়ী করতে হবে, মুসলমানদেরকে অবশ্যই তাদের পাশে দাঁড়াতে হবে। কোনো সরকার প্রধানরা দাঁড়াবে না, আমাদের সরকার প্রধান দাঁড়াবে না, আরব রাষ্ট্রের সরকার প্রধানরা দাঁড়াবে না, কিন্তু আমরা যদি মুসলমানদেরকে, এই 200 কোটি মানুষকে উজ্জীবিত করতে পারি, জিহাদের অনুপ্রেরণা দিতে পারি, ইসলামের পথে ফেরত আনতে পারি, তাহলে নিশ্চয়ই ইসলাম বিজয়ী হবে, যেটা আল্লাহ ঘোষণা করছে। আল্লাহ কোরআন এবং মুসলমানদের রক্ষা করার দায়িত্ব আল্লাহ স্বয়ং নিজে নিয়েছে। আমাদের সেই সহযোগিতা করতে হবে ইরানকে। আমাদের মানসিকভাবে, শারীরিকভাবে যদি ডাক আসে যে আমাদের সৈনিক দরকার, আমাদের এখান থেকে যাইতে হবে। আমরা যারা বৃদ্ধ তারা হয়তো যাইতে পারবো না, আপনারা যারা যুবক, আপনারা যারা মিডিয়ায় কাজ করেন, নিশ্চয়ই আপনারা ভূমিকা রাখতে পারবেন। আপনাদের ভূমিকার উপরে কিন্তু তাদের বিজয়ের অনেক অংশে নির্ভর করে। অস্ত্র তাদের আছে, কিন্তু টেকনোলজি তো আমেরিকার মতো নাই, টেকনোলজি তো জাপানের মতো নাই। এই যুদ্ধে যদি ইরান বিজয় লাভ না করতে পারে, ইরান কোনো কারণে যদি পরাজিত হয়, তাহলে আমেরিকা তছনছ করে দেবে সারা এই মিডল ইস্ট। বিশেষ করে নেক্সট টার্গেট হবে টার্কি এবং পাকিস্তান। এই দুইটা শক্তি, ইরান, টার্কি, পাকিস্তান। পাকিস্তান আমলে একটা সংস্থা ছিল RCD, Regional Development Cooperation, Regional Cooperation for Development. এই তিনটা দেশ আজকেও দেখা যাচ্ছে, ইরান, পাকিস্তান এবং তুরস্ক। আর মুসলমান রাষ্ট্রে কোথাও কিছু নাই। তুরস্কে এরদোগানের নেতৃত্বে একটা বিপ্লবের মাধ্যমে একটা সরকার, এই সরকার ইসলামের জন্য অনেক কিছু করছে, মুসলিম জাতীয়তাবাদকে সে সহযোগিতা করছে। তেমনি পাকিস্তান মুসলিম বিশ্বের এই যে 57টা রাষ্ট্রের একমাত্র সামরিক শক্তি যে যুদ্ধ করতে পারে, যার অ্যাটমিক পাওয়ার আছে, আর কারো কিন্তু নাই। আজকে যদি ইরানকে দেয়, ইরান পরাজিত হবে না, আমি বিশ্বাস করি ইরান পরাজিত হবে না। তবে কোনো কারণে যদি ইরান ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে, কারণ বাংলাদেশ মুসলিম বিশ্বের একটা অংশ। আর এখানে আমাদের তেল আসছে, আমাদের গার্মেন্টসের কিছু যায়, আমাদের হিউজ ম্যান পাওয়ার সেখানে কাজ করছে, এরা আক্রান্ত হবে, এরা চাকরিচ্যুত হবে। এদের যদি অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হয়, তাহলে নিশ্চয়ই আমাদের যারা কর্মী বিভিন্ন জায়গায় কাজ করছে, মুসলিম ওয়ার্ল্ডে কাজ করছে, সারা মুসলিম ওয়ার্ল্ডে আমাদের বাংলাদেশের এই যে শ্রমিক, স্কিল, আনস্কিল, তারা কাজ করছে, তারা বিপদগ্রস্ত হবে, তারা চাকরিচ্যুত হবে। তা এর একটা প্রভাব বাংলাদেশে পড়বে। আর সবচেয়ে বড় প্রভাব হবে ইন্ডিয়া সুযোগ পাবে বাংলাদেশকে গ্রাস করার জন্য। তারা হয়তো এটাকে দখল করবে না, কিন্তু শেখ হাসিনা যেমন 15 বছর স্বৈর শাসনের মাধ্যমে এই ভারতকে এখানে প্রতিষ্ঠিত করেছিল, আজকে শেখ হাসিনাকে লাগবে না। আমাদের অনৈক্যই যথেষ্ট। আমরা যদি ঐক্যের পক্ষে কাজ না করি, জাতি যদি ঐক্যবদ্ধ না হয়, আমরা ভারতকে ঠেকাতে পারবো না।